অনেক জায়গা দৌড়ে এসেছে কিন্তু ওর ডিজাইন পছন্দ হচ্ছে না তখন ও একটু টাকার অ্যামাউন্ট টা নিয়ে কনফিউজ ছিল তখন আমি বলছি যে না টাকা নিয়ে তুমি চিন্তা করছো যদি ওর মতো একটা বাড়ি হয় মানে পুরোটা কমপ্লিট করতে না পারলে আদাটা গরম কিন্তু ডিজাইনটা ভালো হইতে হবে এটা সারা জীবনের বিষয় দশক মন্ডলী আসসালামু আলাইকুম গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার টুটুল আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকের একটি নতুন প্রজেক্ট আপনার অসাধারণ একটি প্রজেক্ট আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। এটা বহুতলা বাড়ির ডিজাইন আর্কিটেকচারাল ড্রয়িং ইনস্ট্রাকচারাল ড্রয়িং আপনার ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা দশ দশকমন্ডলী এটা হচ্ছে পাঁচ কাঠার জমিতে পাঁচ কাঠা জমিতে দুই ইউনিট আর দশতলা বাড়ির বেসমেন্ট সহ আমি প্ল্যান ডিজাইন এবং খরচ হিসাব আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করবো দশপুরে আপনারা জানেন যে আমাদের দেশে বর্তমানে ভূমিকম্প ঝুঁকি আছে ঘূর্ণিঝড়ে ঝুঁকি আছে তো আমাদের এই বহুতল বাড়িগুলো যখন ডিজাইন করা হয় তখন যে স্ট্রাকচারাল ডিজাইন আমাদের ডিজাইনগুলো করেন উনি ভূমিকম্প সহনীয়ভাবে ডিজাইনগুলো করেন তো অনেকে আছেন যে ইউটিউব থেকে ভিডিও দেখে ডিজাইন করেন আবার অনেকে আছেন যাদের অনেক বাস্তব অভিজ্ঞতা নাই তারাও কিন্তু দশতলা বারোতলা বাইরে ডিজাইন করছে আন্দাজের উপরে তাদের কোনো এই ধরনের কোনো টেকনিক্যাল এক্সপিরিয়েন্স নাই তাদের কোনো সফটওয়্যার নাই তাদের কোনো অভিজ্ঞতা নাই যার ফলে এই বাড়িগুলো হচ্ছে কি কিছুদিন পর দেখা যাচ্ছে যে এই বাড়িগুলো ফাটল সৃষ্টি হচ্ছে ভূমিকম্পে ধসি পড়ছে কিংবা দেখা যাচ্ছে যে এই বাড়িগুলো নির্মাণ করতে অনেক টাকা বেশি খরচ হচ্ছে অথবা দেখা যাচ্ছে যে এত কম পরিমাণ রড ব্যবহার করছে যে বাড়িটা দশ বছর যেতে না যেতে বাড়িতে ফাটল সৃষ্টি হচ্ছে তো আমরা এই ভুলটা কখনোই করব না আমরা যখন একটা বড় বাড়ি করব। আমার এই বাড়ি করতে তো অনেক টাকা খরচ হবে যেমন এই বাড়িটা তৈরি করতে প্রায় নয় থেকে দশ কোটি টাকা খরচ হবে জমির একটা খরচের দাম আছে প্রায় সাত আট কোটি টাকা তো এই জিনিসগুলো আমরা এত সতেরো আঠারো কোটি টাকা খরচ হচ্ছে অথচ আমরা পঞ্চাশ হাজার টাকা সেভ করার জন্য একটা অদক্ষ লোকের কাছে আমাদের পুরা আমাদের জীবনের অর্জন সঞ্চয় টাকা দিয়ে যে বাড়িটা করবো সে বাড়িটার দায়িত্ব তার উপর দিয়ে দেওয়া হচ্ছে এটা আমরা কখনোই এই ভুলটা করব না আমরা সময় একটা ভালো অভিজ্ঞ আর্কিটেক্ট টিম যারা টিম আছে তাদের অনেকগুলো ইঞ্জিনিয়ার আছে যেমন আমাদের একটা ডিজাইন আটজন নয়জন জন ইঞ্জিনিয়ার মিলাই করে যার যার কাজ শেষে করে আর্কিটেকচারের করে সিভিল ইঞ্জিনিয়ার কাজ সিভিল ইঞ্জিনিয়ার করে প্রত্যেক কাজ আলাদা আলাদা করে ভাগ করা আছে তো দশ আপনি আপনার যারা বহুতল বাড়ি কিংবা ছোট বাড়ি করতে চান তাদের জন্য গ্রিন আর্কিটেক্ট সরদা সর্বদা আপনার স্বপ্ন পূরণের জন্য তৈরি আছে এবং আপনাদের স্বপ্ন পূরণে আমাদের গ্রিন আর্কিটেক্ট কাজ কাজ করে চলেছে দর্শকমণ্ডলী আমি ইঞ্জিনিয়ার টু তুলাচ্ছি আপনার সঙ্গে আমি কিছুক্ষণের মধ্যে এই বাড়িটার আর্কিটেকচার ড্রয়িং আপনাকে নিয়ে যাবো তারপর এ ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করবো দর্শকমণ্ডলী এই বাড়িটা হবে হচ্ছে ফারুক হোসেন নামে এক ভদ্রলোকের জন্য ফারুক হোসেন নামে এক ভদ্রলোকের জন্য এই বাড়ির ডিজাইনটা আমরা তৈরি করছে দর্শকমণ্ডলী আপনারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেয় তাদের কাছে অনুরোধ দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল চাপ দিয়ে রাখবেন তাহলে প্রতি প্রতিপর্বে যে ভিডিওগুলো দিই সেগুলো আপনার দেখার সুযোগ পাবেন তো দর্শক এখন আমরা আসন আর্কিটেকচার ড্রয়িং উপভোগ করি আর্কিটেকচার ড্রয়িং এরকম এটা হচ্ছে বেসমেন্ট আমি যেটা বলছিলাম যে পাঁচ কাঠা জমির উপরে আমরা ডিজাইনটা তৈরি করছে ওনার জমি আছে ছয় কাঠা আমরা তার থেকে জায়গা সব দিকে ফেলার পরে আমরা পাঁচ কাটা সাড়ে চার কাটা জমি মূল জমি আমরা ব্যবহার করছে তো এখানে হচ্ছে বেসমেন্ট এটা বেসমেন্টের এন্ট্রেন্স এটা এখান থেকে নিচে নেমে যাবে পুরাটা পার্কিং জোন রাখা হয়েছে সিঁড়ি আছে লিফ্ট আছে আমি এখন গ্রাউন্ড ফ্লোরের প্ল্যানটা দেখাবো গ্রাউন্ড ফ্লোরটা কীভাবে সাজানো হয়েছে সেটা দেখাবো এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর এটা হচ্ছে বেসমেন্টের নামার সেই জায়গাটা আর এখানে একটা ছোট্ট একটা স্পেস করে এখানে একটা ওয়েটিং রুম করে একটা যাতে একটা রেস্টুরেন্টও বানাইতে পারে সেভাবে এটা তৈরি করা হয়েছে এখানে একটা দোকান রাখা হয়েছে বেশ বড় একটা দোকান রাখা হয়েছে পিছনের দিকে দুটো ইউনিট করা হয়েছে এটা একটা ইউনিট দুটা বেডরুম দিয়ে বাথরুম কিচেন ড্রয়িং ডাইনিং দিয়ে করা হয়েছে আর এখানে লিফ্ট আছে সিঁড়ি আছে এবং এখানে দুটা বেডরুম দিয়ে আর একটা ইউনিট করা হয়েছে তার মানে এখানে দুইটা ইউনিট করা হয়েছে দুইটা একটা দোকান করা হয়েছে একটা রেস্টুরেন্ট করা হয়েছে ওয়েটিং রুম রাখা হয়েছে সব মিলায়ে আর বাকিটা হচ্ছে ড্রাইভ ওয়ে রাখা হয়েছে এখানে লিফ্টে যাওয়ার জন্য এই স্পেসটা ফাঁকা রাখা হয়েছে আমি মতো টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা দেখানোর চেষ্টা করব যে কি করে দুইটা ইউনিট ভাগ করা হয়েছে এই সাড়ে চার কাঠের জমিতে তো দশম ইউনিটের ড্রাইভওয়ে দিয়ে লিফটের লবিতে আসবে আসার পর ইউনিট এ এবং ইউনিট বি ভাগ হয়েছে ইউনিট এ তে যখন আসবে তখন সতেরোশো আটষট্টি স্কোয়ার ফিট পাচ্ছে অনেক বড় কিন্তু একটা এরিয়া এখানে চারটা বেডরুম দিয়ে সাজানো হয়েছে ঢুকার পরে একটা ড্রয়িং ট্যানিং পাচ্ছে বেশ বড় ড্রয়িং ট্যানিং এখানে একটা স্পেস লবি রাখা হয়েছে এখানে ভেন্টিলেশনের জন্য আলো বাতাস আসার জন্য একটা কিচেন রাখা হয়েছে কিচেনের সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে আর এটা একটা কমন টয়লেট রাখা হয়েছে এটা একটা বেডরুম রাখা হয়েছে এই বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে একটা বারান্দা রাখা আছে আর এখানে আরেকটা বেডরুম এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে একটা বান্দা রাখা আছে এটা আর একটা বেডরুম এর সঙ্গে টয়লেট রাখা আছে একটা বান্দা রাখা হয়েছে এখানে আরেকটা বেডরুম রাখা আছে মাস্টার বেডরুম এর সঙ্গে একটা টয়লেট একটা বাঁ আছে বান্দা রাখা আছে চারটা বেডরুম সঙ্গে টয়লেট রাখা হয়েছে এবং বারান্দা রাখা হয়েছে কিচেন রাখা হয়েছে কমন টয়লেট রাখা হয়েছে এবং ড্রয়িং ডাইনিং দিয়ে সাজানো হয়েছে মধ্যে আর ইউনিট তে যদি আমি এগারোশো এখানে তিনটা বেডরুম দিয়ে সাজানো হয়েছে এখানে ঢুকার পরে একটা বড় ড্রয়িং ডাইনিং পাচ্ছে আগের মতো এখানে একটা স্পেস লবি রাখা হয়েছে আলো বাতাস ভেন্টিলেশনের জন্য এখানে কমন টয়লেট রাখা হয়েছে কিচেন রাখা হয়েছে এটা একটা বেডরুম এই বেডরুম এর সঙ্গে একটা বারান্দা রাখা আছে একটা টয়লেট অ্যাটাচ করা আছে আর এখানে আরেকটা একটা বেডরুম রাখা হয়েছে এই বেডরুমের সঙ্গেও একটা টয়লেট অ্যাটাচ করা আছে আর এটা আর একটা মাস্টার বেডরুম এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এটা বান্ধ রাখা আছে এখানেও তিনটা বেডরুম চারটা বাথরুম কিচেন ড্রয়িং ড্রাইনিং দিয়ে কিন্তু ইউনিটটা সাজানো হয়েছে দশমন্ডলে এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার হিসাব আমি আপনাদের বাড়ি তুলে ধরার চেষ্টা করব। দর্শক এটা একটা দশতলা বাড়ি এখানে একশো ফিট প্রায় পাইলিং লাগছে তারপরে পাইল ক্যাপ শর্ট কলাম গেট রুমের খরচ আছে কাস্টিং খরচ আছে ফিনিশিং খরচ আছে লিফ্টের খরচ আছে বেসমেন্টের খরচ আছে সব মিলায় এরকম একটা বাড়ি যদি আমি করতে চাই তাহলে আমার সাতাশো টাকা থেকে তিন হাজার টাকা স্কোয়ার ফিট খরচ হবে সেই হিসাবে এরকম একটা দশতলা বাড়ি আমি যদি কমপ্লিট তৈরি করতে চাই তাহলে আমার দশ কোটি টাকা খরচ হবে দশ কোটি টাকা খরচ হবে দর্শক মণ্ডলী এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা আপনার যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি দর্শক শেষের বেলে কথা আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখা জন্য অন্তর পক্ষে একটু করে গাছ লাগাই সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ